দরখাস্তে বিনা সুপারিশে আখেরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলাম। ও বান্দা, শুধু তাই নয়, ও বান্দা তুই আরো তাকায়া দেখ, এত মাখলুক আমি আল্লাহ বানাইলাম, কোন মাখলুককে আমি সুন্দর করে বানাই নাই, আমি একমাত্র মানুষকে সুন্দর কইরা বানাইছি। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, আমি জানি একদল মানুষ, আমি যে মানুষকে সুন্দর করে বানাইলাম, একদল মানুষ এটা বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না। কারণ কি তুমি জানো, আমি সৃষ্টিকর্তাকেও তো একদল এখনো বিশ্বাস করে না। কথা বলেন, আমি আল্লাহ তাআলাকেই মানে না, এই কথাই মানবে কেমন কইরা? আমি যে মানুষ সব থেকে সুন্দর বানাইলাম, এই কথাটা তারা মানবে কেমন দ্বারা? এজন্য আমি আল্লাহ তাআলা কোরআনের ভিতর চারটে কসম খাইলাম। কয়টা কসম? জোরে বলেন, কয়টা কসম? আল্লাহ জানায় দেয়, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ জানায় দেয়, ওয়াত্তিন, কসম ডুমুরের, ওয়াজ-জাইতুন, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিনা, সিনাই তুরের কসম। বাবা আল্লাহ সিনাই তুরের কসম খাইলেন। বলে সিনাই তুর কাকে বলে? বলে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের যে স্থানে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সাথে কথা বলতো, ওটাকে সিনাই তুর বলা হয়। ওই স্থানটার কসম খাইয়া আল্লাহ তাআলা জানায়া দেয়, অতিউরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমি মক্কা শরীফের শহরের পবিত্র নগরীর কসম খাইলাম। এই মক্কার কসম খাইয়া আল্লাহ জানায়া দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষকে খুব সুন্দর করে বানাইলাম, এত সুন্দর করে আমি আর কোনো মাখলুককে বানাই নাই, আমি এত সুন্দর করে কোনো মাখলুককে আমি আল্লাহ বানাই নাই, একমাত্র মানুষকে বানাইলাম, একমাত্র মানুষকে বানাইলাম। এত সম্মান আমি আল্লাহ বান্দা তোমারে দিলাম, এত ইজ্জত বান্দা আমি আল্লাহ তোমারে দিলাম, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত বানাইলাম।